এটাই নাকি হবে কিয়ামতের পরে হাসরের মাঠ। এখান থেকেই সকল মানুষের বিচার কার্য শুরু হবে, সবাই এখানে এসে দলবদ্ধ হবে। এই সেই জায়গা, আল্লাহ চোখে দেখার সুযোগ দিছে, শুকর আলহামদুলিল্লাহ।
ওই দেখেন উপরে একটা ছোট একটা মিনারের মতো দেখা যায়, ওই যে উপরে, ওইটাই হচ্ছে, ওইখানেই হচ্ছে নিয়ে গেছিল ইসমাইল আলাইহিস সালামরে কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম। ওইখানে শোয়াইয়েই প্রথম কোরবানির সূচনা হয় ওইখান থেকেই। আসসালামু আলাইকুম। এখন আমি আছি হচ্ছে মক্কায়, আর আমরা যাচ্ছি হচ্ছে মানে হাজিরা কীভাবে হজ পালন করে সেগুলো দেখতে। আমরা যেহেতু এখন পর্যন্ত হজ করতে পারি নাই, সেহেতু হজের জায়গাগুলো কীরকম, আরাফা কীরকম, মিনার কীরকম, মুজদালিফা কীরকম, শুধু টিভিতেই দেখছি, সামনাসামনি কোনোদিন দেখার সৌভাগ্য হয় নাই। তো যেহেতু আল্লাহ সৌদি আরবে আনছে, সৌদি আরবে আছি, তো আজকে আমরা বন্ধুরা মিলে হচ্ছে মানে হজের কার্যক্রম দেখতে যাচ্ছি, কীভাবে কি করে হাজিরা। তো এই সামনে যেটা দেখছি এটা হচ্ছে জামারা। হ্যাঁ, জামারা মানে হচ্ছে শয়তান। তো এখানে তিনটা জামারা আছে, বড় জামারা, মেজো জামারা, ছোট জামারা। তো এগুলো হচ্ছে হাজিরা পাথর মারে এই শয়তানে। তো এখানে শুধু হজের সময় এই জামারাগুলো খোলা থাকে, তাছাড়া বাকি টাইম এটা সবসময় বন্ধই থাকে, শুধু হজের সময় এটা খোলে। তো এই সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে বড় জামারা বা বড় শয়তান। তো এরকম হচ্ছে তিনটা জামারা আছে। তো একই সিরিয়ালে প্রথমটা হচ্ছে সামনে যেটা, এটা হচ্ছে বড় জামারা, তার মাঝার একটা আছে মেজো জামারা, তারপর হলো ছোট জামারা। আর এগুলো হচ্ছে মানে বড় বড় বিল এই করে দিচ্ছে, ফ্লোর করে দিচ্ছে, যাতে হাজিদের পাথর মারতে সুবিধা হয়, অনেক ভিড় না হয়, নিচে থেকে একসাথে সবাই মারা, এজন্য ফ্লোর বাই ফ্লোর করে দেওয়া আছে। ও যে ভিতর যে পাথর দেখা যায় ওইটাই হচ্ছে শয়তানের পাথর মারে। আর এখানে শয়তান সবসময় থাকে না, এখানে শুধু 3 দিন থাকে। 3 দিন, যে 3 দিন হাজিরা পাথর মারে, এই 3 দিনই শুধু শয়তান এই পাথরের ভিতরে থাকে, তাছাড়া বাকি টাইম এটা শয়তান থাকে না। আমি যতটুকু শুনলাম, ড্রাইভার সাহেব যেটুকু বললো, ড্রাইভার সাহেব সৌদি আরব অনেক বছর যাবৎ, 16-17 বছর যাবৎ পাকিস্তানি, তো তিনি বলল যে এটা।
কিন্তু আমরা কোনোদিন করি নাই বা জানি না। তো এই তিনটা জামারার একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে আল্লাহ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইছিল তোমার সবথেকে প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, তো পরে ইসমাইল আলাইহিস সালামরে সাজাই গুজাই নিয়ে আসছিল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দেওয়ার জন্য। তো যখন কোরবানি দিতে নিয়ে আসছিল তখন হচ্ছে এই শয়তান পিছন থেকে অসওয়াসা দিতেছিল যে তোর এনে জবাই করবে, এইটা করবে, ওইটা করবে। তো ইসমাইল আলাইহিস সালাম ছোট ছিল, তো ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম রে বলতেছে যে এরকম এরকম আমার শয়তানে ডিস্টার্ব করতেছে। পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল যে ছোট পাথর মারো। হ্যাঁ, প্রথমবার পাথর মারার পরে ছোট মানুষ ছোট হাত দিয়ে পাথর মারছে, তারপরে চলে গেছে। আবার কিছুক্ষণ পরে আবার আসছে মেজো জামারা, মেজো শয়তান। এরকম তিনবার ইসমাইল আলাইহিস সালাম পাথর মারছে। এটাই হচ্ছে এই শয়তানের পাথর মারার ইতিহাস। প্রথম ওই ইসমাইল আলাইহিস সালাম শয়তানের পাথর মারা শুরু করছে যাতে শয়তান দূরে থাকে। তো এরপরে কোরবানির জন্য রেডি হয়। হ্যাঁ, তো ইসমাইল আলাইহিস সালাম জানতো কিন্তু তারা কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাইতেছে, যাই নাও তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য রাজি হয়েছে। তো সেই জায়গাটাই এইখানে এই মিনারের মধ্যেই আছে, মিনার থেকে দেখা যায় যেখানে ইসমাইল আলাইহিস সালামরে জবাই দেওয়ার জন্য নিয়ে আসছিল, সেই জায়গাটা এটার ভিতরেই। আর এই হজের জায়গাটা হচ্ছে একটা সরু কি বলে চ্যানেলের মতো বা ইসের মতো, নালার মতো, দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে হচ্ছে এই হজের পুরো কার্যক্রম হয়। দুই সাইডে পুরোটাই পাহাড়, মাঝখান দিয়ে হচ্ছে যে এটা হচ্ছে মিনা, তারপর হচ্ছে মুজদালিফা, এরপর হচ্ছে আরাফাতের ময়দান। তো দুই সাইডে হচ্ছে বড় বড় পাহাড়, মাঝখানে হচ্ছে এই জায়গাগুলো। তো এই যে যেটা সামনে ড্রাইভার সাহেব দেখাচ্ছে এটা হচ্ছে মিনার। হজের সময় সব হাজিরা এখানে থাকে। এটা হচ্ছে মিনার। আর যে গম্বুজ দেখা যায় এটা হচ্ছে মসজিদে খেফ।
সব হাজিরা এই যে এখানে এসে থাকে, ওই মাথা পর্যন্ত পুরো পুরো এরিয়াটা। এবং এর চারপাশটা পুরোটাই পাহাড়ে ঘেরা। ওই উপর দিয়ে চারিদিক দিয়ে সিসি ক্যামেরা লাগানো আছে, পুরো এরিয়াটা পাহাড়ে ঘেরা। আর ওই যে ওইখানে হাজিরা শয়তানটা পাথর মারে, তো ওই যে তিনটা বলছিলাম, ওই যে তিনটা মাথা, ওইখানে হজের সময় 3 দিন শয়তান এখানে আটকা থাকে, 3 দিন হাজিরা শয়তানটা পাথর মারে। আর এই হচ্ছে পুরোটা মিনা, হাজিরা সব এখান থেকে।
यहाँ पे हाजी लोग नमाज पढ़ते हैं पूरा, जितने दिन ठहरते हैं यहाँ पे।
हाँ, यहाँ पे हाजी दिन कितना दिन रहता है?
यहाँ पे 2 दिन हज से पहले भी रहते हैं और 3 दिन पहले बाद में, यानी 6 5 5 6 दिन रहते हैं यहाँ पे इस मीना के अंदर।
हाँ हाँ,
ये मीना है, ठीक है।
কোরবানি দেয়া কি দার?
यहाँ पे रहने के लिए अलग पैसा देना पड़ता है।
ये गवर्नमेंट को पैसा देना पड़ता है।
हाँ
ये देखें अभी नीचे से जा रहा है,
আগে আগে নিয়ে জানান
हाँ
ठीक है ना।
টিম ইয়ে আছে ইজতেমার মতন।
और ये कुर्बानी जो तुम कह रहे हो ना,
हाँ,
হ্যাঁ, কোরবানি।
कुर्बानी इधर नहीं होती, कुर्बानी मक्के की हदूद होती है, लेकिन इससे दूर होती है यहाँ से।
कुर्बानी कहाँ होता है?
यहाँ पे खाली हाजी आते हैं।
হ্যাঁ,
ये देखें, ये सब मीना बना हुआ है। कुर्बानी इसके बैक साइड पे है, वो उधर दूर है थोड़ा, जो हाजियों करती है।
বিশাল বড় জায়গা।
ये है 5 स्टार, 7 स्टार, 5 स्टार हाजियों के लिए। ये हाजी, हाँ, ये भी लोग जो आते हैं हाजी करने के
वीआईपी वाला हाजी, उसके लिए अलग इंतजार है।
लिए जी, अलग इंतजाम है। जितना पैसा उतना वो मिलता है प्रोटोकॉल।
তো আপনাদের বলছিলাম না যে ইসমাইল আলাইহিস সালাম যেখানে কোরবানিতে নিয়ে আসছিল ইব্রাহিম আলাইহিস সালাম, সেটাই এখানেই। এটা হচ্ছে যে মিনার শেষ মাথায় একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে হচ্ছে নিয়ে আসছিল কোরবানি দেওয়ার জন্য। তো এটা এখন আর যাওয়া যায় না, এখন শুধু দূরে কোনো দেখা যায়। ছোট একটু মিনারের মতো বানায় রাখছে, ওইখানে এই রাস্তায় কোনো দেখা যায়। হ্যাঁ, এটা হয়তো আগে 4-5 বছর আগে যাওয়া যেত, এখন যাওয়া যায় না। ওই দেখেন উপরে একটা ছোট একটা মিনারের মতো দেখা যায়, ওই যে উপরে, ওইটাই হচ্ছে, ওইখানেই হচ্ছে নিয়ে গেছিল ইসমাইল আলাইহিস সালামরে কোরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম। ওইখানে শোয়াইয়েই প্রথম কোরবানির যে সূচনা হয় ওইখান থেকেই।
তো ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বাঁধা ছিল, চোখ বাঁধা অবস্থায় চাকু চালাইছে, কিন্তু আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহিস সালাম কোরবানি আর হয় নাই, পরে দুম্বা কোরবানি হয়েছে। এই সেই জায়গা। আগে এই জায়গাটা খোলা ছিল, আগে যাওয়া যেত, কিন্তু এই বছর 3-4 যাবৎ এই পাশ দিয়ে পিলার দিয়ে রাস্তাটা বন্ধ করে দিছে। আর পাহাড়ের উপরে হচ্ছে সৌদি রাজ পরিবারের বাড়ি আছে, তো এজন্য আর এখানে যাওয়া যায় না। আর সামনে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে মুজদালিফা। হাজিরা সব এখান থেকেই ছোট ছোট যে পাথর নেয় শয়তানটা মারার জন্য, এখান থেকে হাজিরা কোড়ায়, কোড়াইয়ে বা নিজের কাছে রাখে শয়তানটা মারার জন্য। ছোট ছোট পাথরগুলো হচ্ছে ওই বাংলাদেশে যেমন বা পিচ ঢালাইতে যেরকম ছোট ছোট পাথর থাকে, যে পাথরগুলোতে পিচ ঢালাই দেয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে একটু বড় সাইজের, একেবারে ছোটও না আবার একেবারে বড় না, মিডিয়াম সাইজের, এরকম দুই সাইডে এই যে অসংখ্য পাথর আছে। এখান থেকে হাজিরা পাথর কোড়াই নেয়, কোড়াই কোড়াই নিয়ে নিজের কাছে রাখে শয়তানটা মারার জন্য। তো আমি যতটুকু শুনছি 70টা করে পাথর নেয় হাজিরা। এখন এটা কম বেশি হইতে পারে জানি না, যেহেতু আমি হজ করি নাই, আমি শোনা কথা বলতেছি। তো কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি জানি না, শোনা কথা বললাম, সেজন্য আমি স্বীকার করলাম যে আমি এটা আসলে এই বিষয়ে আসলে এক্স্যাক্টলি জানি না। আর এগুলো হচ্ছে সব টয়লেট, হ্যাঁ, এগুলো হচ্ছে টয়লেট হাজিদের জন্য। এগুলো একমাত্র হজের সময় খোলা থাকে, তাছাড়া পুরো টাইম বন্ধ থাকে। এটা পুরোটা হচ্ছে মুজদালিফা। হজের কার্যক্রম শুরু হয় হচ্ছে জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত হচ্ছে হজের কার্যক্রম চলে। জিলহজ মাসের 8 তারিখে হচ্ছে সকালবেলা হাজিরা আসে হচ্ছে মিনায়। হ্যাঁ, সারাদিন মিনায় থাকে, রাতও থাকে। পরের দিন সকালবেলা মিনা থেকে রওনা করে হচ্ছে আরাফার উদ্দেশ্যে, আরাফাতের ময়দানের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে হাজিদের হাইটা যাওয়ার রাস্তা, যে রাস্তা দিয়ে হাজিরা আরাফাত থেকে হাইটা আসে। আর আমরা টিভিতে যখন দেখি না যে হাজিদের উপরে পানি আসে উপর থেকে, এই যে উপরে ঝর্ণার মতো দেওয়া আছে, বা ওইটার কি বলে ফোয়ারা, ওইখান দিয়ে ঠান্ডা পানি বের হয়। আর এটা হচ্ছে মুজদালিফা মসজিদ। এখানে শুধু হজের সময় খোলা থাকে, তাছাড়া বাকি সব টাইম এগুলো বন্ধ থাকে, এগুলো খোলা থাকে না। তো হাজিরা এই রাস্তা দিয়ে হচ্ছে আরাফা থেকে আসে মুজদালিফায়। আর এই পুরো রাস্তাটা হচ্ছে হাঁটার রাস্তা, যে রাস্তা দিয়ে হাজিরা হাইটা আরাফাতের ময়দান থেকে মুজদালিফায় আসে। রাস্তার দূরত্ব বেশি না, সোজাসুজি তো।
আমরা গাড়িতে গেছি, বেশি সময় তো লাগে নাই। হ্যাঁ, কত সময় লাগবে, ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক। তখন হয়তো বা ভিড় বেশি থাকে, এই জন্য বেশি লাগার কথা, হয়তো বা লাগে। এই রাস্তা দিয়ে হাজিরা সব আরাফাত থেকে মুজদালিফায় আসে আরাফাতের কার্যক্রম শেষ কইরা। এবং হাজিরা হচ্ছে বেলা দুপুর 1টার ভিতরে সকলের আরাফাতের থাকতে হয়। আর এই যে দুই সাইডে হচ্ছে এগুলো হচ্ছে সৌদিতে বলে জিয়া গাছ, আর বাংলাদেশের মধ্যে নিম গাছ, যেটা জিয়াউর রহমান দিছিল সৌদি সরকারের উপহার হিসেবে। তো আরাফাতের ময়দানে অনেক আছে এরকম, তো নিম গাছও আছে, নিম গাছ বাদে অন্য গাছ আছে। অনেকের মুখে শুনছি যে আরাফাতের ময়দানে যত গাছ আছে সবই নাকি নিম গাছ। না, সব নিম গাছ না, নিম গাছ বাদে অন্য গাছও আছে। এই যে দুই সাইডে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে হাঁটার রাস্তা। এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিছুই চলে না, শুধুমাত্র হজের যারা করতে যায় তারাই হাইটে আসে। তো এখন যেহেতু অফ সিজন বা এখানে এখন তার হজের সময় না, এই জন্য পুরো এলাকাটাই ফাঁকা এবং এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যায়। আমরা যাচ্ছি হচ্ছে উল্টা, আমাদের যাওয়ার কথা ছিল আরাফা, মুজদালিফা, মিনা, কিন্তু আমরা হচ্ছে প্রথমে মিনা, মুজদালিফা, আরাফা, এই রাস্তাটা কিভাবে কি কার্যক্রম হয় দেখার জন্য আমরা যাচ্ছি। এই যে আমরা চলে আসছি, ওই সামনে হচ্ছে আরাফা শুরু। এখানে আরেকটা জিনিস যে কোনটা আরাফা কোনটা মুজদালিফা এটা কাউকে জিজ্ঞেস করা লাগবে না, এখানে গেলে যে কেউ বুঝতে পারবে যে কোনটা আরাফা কোনটা মুজদালিফা।
আরাফা শুরু হয়
কি জন্য এখানে বড় বড় সাইনবোর্ড দেওয়া আছে।
এখান থেকে শুরু।
আর ওই যে মসজিদটা, এই মসজিদের নাম হচ্ছে,
इसको बोलते हैं मस्जिद निमरा। निमरा
নিমরা,
এখানে বলে আরবিতে বলে নিমরা, আর হচ্ছে বাংলায় লেখা আছে নামিরা।
ठीक है ना।
হ্যাঁ,
তো ওই যে এই মসজিদ থেকে হচ্ছে আরাফাত শুরু হয়, আরাফাতের ময়দান এই মসজিদের এখান থেকে শুরু হয়।
और हज ये उसके बाद इसका गेट बंद है,
আর আরাফাতের এরিয়াটা হচ্ছে অনেক বড়, 10 কিলোমিটার এরিয়া, পুরোটা গোল।
अभी भी बंद है।
ये भी बंद है।
এত সময় যেটা দেখছেন আর মিনা মুজদালিফা রোড হচ্ছে দুই সাইডে পাহাড়, মাঝখানে রোড, এরকম না।
নামিরা মসজিদ,
আর আরাফাটা হচ্ছে পুরো গোল। তো এটি হচ্ছে আরাফা মসজিদ, যেখান থেকে হজের খুতবা হয়।
নামিরা বাংলা লেখা আছে নামিরা মসজিদ। এইখান থেকে আরাফা
कुछ हिस्सा इसका हरम की हदूद के अंदर है।
আরাফাত স্টার্ট।
হুম।
ये क्या अभी बंद है?
हाँ ये बंद है, ये गेट देखें ना, अब ये अब उस टाइम खुलेगा।
हाँ
सिर्फ इसमें दो नमाजें होती हैं, कौन सी?
জোহর আসর।
हाँ ज़ुहर असर। ये खुतबा भी होता है हज का, हज भी होता है, <coughs> ज़ुहर असर भी होती है।
हाँ,
यहाँ से कितना दूर तक अराफा गया है?
ये 10 किलोमीटर का है, बस नीचे जाना है।
हाँ, थोड़ा जाना है।
ये 10 किलो का मैदान है, 10 किलोमीटर का मैदान है। पूरी दुनिया इस 10 किलोमीटर में आएगी क़यामत के दिन।
এই হচ্ছে মসজিদে, বাংলায় লেখা নামিরা, হ্যাঁ, আরবিতে বলে নিমরা। এই মসজিদে শুধু 2 রাকাত নামাজ হয় এবং আসর, জোহর এবং আসর, আর কোনো নামাজ হয় না এখানে, শুধু 2 রাকাত নামাজই হয় এখানে। আর এই এরিয়াটা অনেক বড়, এই এরিয়াটা হচ্ছে 10 কিলোমিটার। ড্রাইভার যেটা বলল বা আমি হজেও যেটা শুনলাম, কেয়ামতের মাঠে বা কেয়ামতের হাসরে এটাই হবে সেই 10 কিলোমিটার এরিয়া, যেখান থেকে কেয়ামতের হাসরের মাঠের বিচার শুরু হবে। এই যে হচ্ছে মসজিদ, এখান থেকে হলো খুতবা হয়। আর এই যে বড় বড় পাংখা দেখা যায়, এইগুলো হচ্ছে হজের সময় পানি আসে এবং পাংখা চলে, পুরো এলাকা ঠান্ডা বানায় রাখে। অসংখ্য কবুতর, এগুলো সব জালালি কবুতর। মক্কার সাইডে অনেক।
বাইরে মানে মক্কা।
এই আরাফাতের ময়দানটা হচ্ছে অনেক কিছুর সাক্ষী। যেমন হজের খুতবা হয় এই আরাফাত থেকে শুরু হয়। এই যে নামিরা মসজিদ, এই মসজিদ থেকে হজের খুতবা হয়। এবং এইখানেই প্রথম আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামে তাদের মিলিত হয়েছে। তো আদম আলাইহিস সালামরে আল্লাহ পাঠাইছিল হচ্ছে শ্রীলঙ্কায়, আর হাওয়া আলাইহিস সালামরে পাঠাইছিল হচ্ছে জেদ্দায়। তো দুইজনে তাদের প্রথম দেখা হয় হচ্ছে এই আরাফার ময়দানে। আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে, দোয়া করার পরে, আল্লাহ তাদের দোয়া কবুলের পরে প্রথম দেখা হয় হচ্ছে এই আরাফার ময়দানে। আর এই আরাফার ময়দান থেকে যেইখানে দেখা হয় ওইখান থেকে নবীজি বিদায় হজের ভাষণ দিছে সারা জাহান মুসলিমের জন্য, একই জায়গা থেকে। তো ওই সামনেই হচ্ছে সেই জায়গা। এই যে অনেক গাছ, আরাফাতটা হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা, এবং পুরো এরিয়াটা হচ্ছে, এটা চারদিক দিয়ে হচ্ছে পাহাড়, মাঝখানে হচ্ছে এই আরাফা 10 কিলোমিটার এরিয়া। তো ড্রাইভার সাহেব যেটা বলতেছিল, এটা হচ্ছে কিয়ামতের পরে শেষ বিচারে বা সবাই যখন পুনরুত্থান হবে, সবাই যখন ওইটার সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, এই আরাফা থেকে হচ্ছে সবার পুনরুত্থান শুরু হবে, সবাই এখানে এসে মিলিত হবে। আর ওই সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটাই হচ্ছে আরাফাতের পাহাড়, যেখানে মা হাওয়া আলাইহিস সালাম এবং আদি পিতা আদম আলাইহিস সালাম তাদের মিলিত হয়েছিল বা দেখা হয়েছিল এইখানে। আর এই পাহাড়ের আরবি নাম হচ্ছে জাবালে রাহমা। এটা চারদিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, উপরে যাওয়া যায়, সিঁড়ি আছে। তো আশপাশে অসংখ্য দোকানপাট, এখানে বাঙালি, ইন্ডিয়ান, বাঙালি বেশি, তো দোকানপাট আছে। তো আপনারা যারা আসবেন এখানে তারা হচ্ছে গাড়ি রিজার্ভ করে আসবেন। এখান থেকে আরাফা এসে ঘুইরা ট্যাক্সি নিয়ে আসবেন, আবার পরে আলাদা ট্যাক্সি নিয়ে যাবেন, ওরকমটা নাও পাইতে পারেন, কারণ এখানে যারা আসে সবাই ট্যাক্সি রিজার্ভ করেই আসে। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটি হচ্ছে সেই পাহাড়, জাবালে রাহমা, মানে রহমতের পাহাড়। এই পাহাড় থেকে নবীজি বিদায় হজের ভাষণ দিয়েছিল এবং এজন্য এই জায়গাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ।
পিছনের দিক দিয়ে উঠতে হয়, ওইটা হচ্ছে রাস্তা, ওইখানে রাস্তা, এই পাশ দিয়ে আসতে আসে, এই যে সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়। ওই যে লেখা আছে জাবালে রাহমা হসপিটাল, সিঁড়ি সিঁড়ি করে দেওয়া আছে। এটা তো কি সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে, এই যে সুন্দর সিঁড়ি। কিন্তু জাবালে নূরে এরকম সিঁড়ি করে দেওয়া, কিন্তু জাবালে নূরটা অনেক উঁচা, আর মেন রাস্তা থেকে সিঁড়ি পর্যন্ত উঠতেই খবর হয়ে যায়। পিছনে পুরোটা আরাফা, চারপাশ দিয়ে পাথরে ঘেরা। তো আমার এই চ্যানেলে জাবাল নূরের ভিডিও দেওয়া আছে, আমি I button link দিয়ে দেবো না, ছেলে দেখতে পারেন। এই এখন দুপুরবেলা তো গরমটা বেশি, মারাত্মক গরম। এই যে পাহাড়, পুরো এরিয়া, ওই যে তো নিম গাছ আছে, অনেক গাছ আছে, এই পুরো আরাফাটাই হচ্ছে গাছ গাছলা দিয়ে ভরা।
সবাই বলে যারা ভাই সব নিম গাছ না, সব নিম গাছ না, নিম গাছ বাদে অন্য গাছও আছে, নিম গাছটা কম। এই হচ্ছে পুরো এরিয়া। আর এই হচ্ছে আরাফার ময়দানে যে পিলারটা, তো এখানে অনেকে নামাজ পড়ে, কিন্তু এখানে আসলে নামাজ পড়া ওরকম কোনো বিধিবিধান আছে বলে আমি কারোর কাছে শুনি নাই। তারপর অনেকে পড়ে, ওখানে লেখাও দেওয়া আছে বাংলায়। হ্যাঁ, ওই যে লেখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পাহাড়ে অথবা এই পাহাড়ে নির্মিত পিলারের আশেপাশে স্থানে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর সাহাবীগণও সালাত আদায় করেননি, দোয়াও করেননি। এখানে বাংলা, হিন্দি, ইংলিশ, আরবি, হ্যাঁ অনেকগুলো ভাষায় লেখা আছে, সব ভাষা তো জানি না। হ্যাঁ, তো আসলে এখানে তো দোয়া করে কিনা জানি না, আইডিয়া নাই। কিন্তু এখানে যে মহিলা নামাজ পড়তেছে, কিন্তু এখানে সাইনবোর্ডে লিখে দিছে, হ্যাঁ, সৌদি গভর্নমেন্ট থেকে। যদি এমন কিছু থাকতো তাহলে অবশ্যই সৌদি গভর্নমেন্ট থেকে নিষেধ করতো না। কারণ আমাদের থেকে তো সৌদি গভর্নমেন্ট বা মক্কা মোকাররমের যারা বড় বড় আলেম, দিনী আলেম আছে, তারা বেশিই জানে এই বিষয়ে। আমরা তো কিছুই জানি না ইসলাম সম্বন্ধে, কিচ্ছু জানি না আমরা। তো তারাই এখানে যদি এমন কোনো মতবাদ থাকতো তাহলে তারা নিষেধ করতো না। ওই যে এখানে লিখে দিছে এখানে, তারপর মানুষ পড়তেছে, যে মহিলা নামাজ পড়তেছে। এই যে পুরোটাই হচ্ছে আরাফাত, আরাফার ময়দান। ওই মাথার থেকে শুরু করে এই যে পাহাড়, পুরো এরিয়াটা দেখেন, চারপাশের এরিয়াটা গোল, মাঝখানে। হ্যাঁ, ড্রাইভার যতটুকু বললো এটা 10 কিলোমিটার লম্বা, 10 কিলোমিটার মানে চওড়া হয়। এটাই নাকি হবে কিয়ামতের পরে হাসরের মাঠ। এখান থেকেই সকল মানুষের বিচার কার্য শুরু হবে, সবাই এখানে এসে দলবদ্ধ হবে। এই সেই জায়গা, আল্লাহ চোখে দেখার সুযোগ দিছে, শুকর আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেই মিনার, এটাই নাকি হবে কিয়ামতের পরে হাসরের মাঠ। এখান থেকেই সকল মানুষের বিচার কার্য শুরু হবে, সবাই এখানে এসে দলবদ্ধ হবে। এই সেই জায়গা, আল্লাহ চোখে দেখার সুযোগ দিছে, শুকর আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেই মিনার।
মানে অসময় আসছি এই জন্য মানুষজন কম, একেবারে কমে যে। আর যখন ই থাকে তখন এর আশপাশে ধরাও যায় না, এত মানুষ থাকে, ভেতরে বই থাকে। এই যে কি কি কাজ করবেন না, ওই যে এখানে সাইনবোর্ড দিয়ে বলে দিছে, তারপরে মানুষ করে। হ্যাঁ, এই হচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল পাহাড়, আমি যেটার উপর দাঁড়িয়ে আছি। এই যে তখনকার আমাদের পাহাড়, আল্লাহ দুনিয়া সৃষ্টি করার পর থেকে এরকমই আছে। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি বছর, কত বছর আগে আল্লাহ পৃথিবী সৃষ্টি করছে এটা আল্লাহ মাবুদ ভালো জানে। এটা হচ্ছে অরিজিনাল পাহাড়, আমরা যে পাহাড়ের উপর বর্তমান দাঁড়িয়ে আছি এখানে। এই যে হচ্ছে অরিজিনাল পাহাড়। ওই যে গেট দিয়ে আছে, গেটটা বন্ধ করে রাখছে। এই যে তো এই যে পাহাড়ের গায়ে কত মানুষ কত কিছু লেখা রাখে, মানুষের শরীরে কত প্রেম, দূরে এসে বসে পাহারা দাগাদাগি করে। এরপর দেখলাম এই বানাইছে গম্বুজ, ওইটা দেখলাম মানুষ হাত দিয়ে কলম দিয়ে লিখতেছে, কি লেখা আল্লাহ জানে, জানি না, সে কোনো জ্ঞান নাই, জানি না, সেহেতু কমেন্ট করবো না, জানলে হয়তো বলতাম। দেখা শেষ, এখন চলে যেতে।